এবার দাদামণিতে আসছে নতুন খলনায়িকা, কে সে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এই সপ্তাহে চিরদিনই তুমি যে আমার সেরা হলো। প্রথম 5 থেকে ছিটকে গেল এবার 6.3 নম্বর পেয়ে। চলতি সপ্তাহে চতুর্থ স্থান দখল করেছে পরশুরাম, একই স্থানে রয়েছে জগদ্ধাত্রীও। আর এই সপ্তাহে সেরা 10 থেকে ছিটকে গেল দাদামণি ধারাবাহিকটি। আর এই জন্য চিন্তিত ধারাবাহিকের কলাকুশলীরা। এবার শোনা যাচ্ছে দাদামণি ধারাবাহিকটিতে ফিরছে অভিনেত্রী মোনালিসা পাল। সূত্রের খবর, খল চরিত্রে ফিরছে সে। হ্যাঁ বন্ধুরা, এবার দাদামণি ধারাবাহিকে ভিলেন রূপে আমরা তাকে দেখতে পাবো। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।